জেনে রাখুন আপনার শিশুর চোখের যত্নে করণীয় কার্যক্রম সমূহ। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিশুর যত্ন সম্পর্কিত আমাদের অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন। নাম্বার এক, বয়সভিত্তিক চক্ষু স্ক্রিনিং প্ল্যান অনুসরণ করানো। ছয় মাসে প্রথম চেকআপ, তিন বছর বয়সে চক্ষু বিকাশ পরীক্ষা, পাঁচ বছর পর বছরে একবার পরীক্ষা করা। জন্মগত সমস্যা ধরা পড়ে আগেভাগে, এতে করে স্থায়ী অন্ধত্ব ঠেকানো যায়। নাম্বার দুই, মায়োপিয়া ম্যানেজমেন্ট কার্যক্রমে শিশুদের যুক্ত করানো। মায়োপিয়া, দূরদৃষ্টি হ্রাস, এখন মহামারীর রূপ নিচ্ছে। দিনে দু ঘন্টা প্রকৃতির আলোয় বাইরে সময় কাটানো, স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ, প্রয়োজনে লো ডোজ অ্যাট্রোপিন ড্রপস, চক্ষু বিশেষজ্ঞের পরামর্শে। নাম্বার তিন, চোখ বান্ধব অভ্যাস, ভিজুয়াল এরগনমিক্স শেখানো। বই বা স্ক্রিন থেকে চোদ্দ থেকে আঠেরো ইঞ্চি দূরে বসা, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে মাথা ঝুঁকিয়ে লেখা, সোজা হয়ে বসা, মাথা নিচু না রাখা। চোখ ও ঘাড়ে চাপ কমে, চোখের কার্যক্ষমতা দীর্ঘস্থায়ী হয়। নাম্বার চার, শিশুকে চোখ বিশ্রামের অভ্যাস শেখানো। প্রতি পঁচিশ মিনিট পড়াশোনার পর পাঁচ মিনিট বিশ্রাম হয়। প্রতি এক ঘন্টায় দশ মিনিট বাইরে তাকানো বা চোখ বন্ধ রাখা হয়। গবেষণা বলছে এটি ভিজুয়াল ফ্যাটিগ, স্ক্রিন ড্রাইনেস এবং I strain কমাতে অত্যন্ত কার্যকর। নাম্বার পাঁচ, I safe lighting ব্যবহার করানো। শিশুর পড়ার টেবিলে ফ্লিকারবিহীন এলইডি আলো, সিআরআই গ্রেটার দ্যান এইটটি হয়, উজ্জ্বলতা four hundred to six hundred lumen হয়। কারণ খারাপ আলোতে দীর্ঘ পাঠে চোখে চাপ পড়ে, যা দৃষ্টিশক্তি হ্রাস করে। নাম্বার ছয়, চোখ বান্ধব পুষ্টিকর খাবার দিন। প্রতি সপ্তাহে অন্তত তিনবার শিশুকে খাওয়ান গাজর, পালং শাক, ব্রোকলি, সামুদ্রিক মাছ বা ডিম, বাদাম, আঙ্গুর, কমলা, যা চোখের কোষ রক্ষায় কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার সাত, চোখে হাত না দেওয়া বা হ্যান্ড হাইজিন শেখানো। দিনে চার পাঁচবার সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস। চোখে কিছু পড়লে বলুন, পানি দিয়ে ধুয়ে ফেলো। চোখ ঘষা মানেই ইনফেকশন, এ বিশ্বাস করে তুলুন।
নাম্বার আট, স্ক্রিন টাইমের জন্য I health app ব্যবহার করানো। শিশুদের জন্য I timer apps যেমন Eye Care twenty twenty twenty, Kids Locks, screen dimmer বা নাইট শিফট, কন্টেন্ট ফিল্টারিং ও ঘুমের আগে স্ক্রিন নিষেধ। নাম্বার নয়, বাড়িতে চোখের প্রাথমিক প্রয়োগমূলক টেস্ট শেখানো। যেমন শিশুকে দুই চোখ দিয়ে দূরের কিছু পড়তে বলুন, এক চোখ ঢেকে লেখাগুলো পড়তে বলুন। চোখে জোড়া পড়ার সময় সে ছোট করে দেখে কিনা। নাম্বার দশ, শিশুকে চোখের প্রতি কৃতজ্ঞতা শেখানো। চোখ দিয়ে আমরা পড়ি, দেখি, শিখি। তাই ঘুম, বিশ্রাম, যত্ন নিতে হবে। চোখের ব্যথা বা ঝাপসা দেখলে যেন সঙ্গে সঙ্গে জানায়। এভাবে শিশু শুধু অভ্যাস নয়, চোখের যত্নকে নিজস্ব দায়িত্ব হিসেবে গ্রহণ করে।